হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, আজকে আবারও চলে এলাম তোমাদের জন্য আরেকটি ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা একটু অন্যরকম, একটু আকর্ষণীয় একটি ব্লগ। তো প্রথমেই বলে নিচ্ছি বন্ধুরা, এই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ অবধি দেখবেন, কারণ না দেখলে এই ভিডিওর আসল মজাটি পাবেন না। কারণ আজকে এই ভিডিওটা হলো আমাদের সিধাই মোহনপুরের পশ্চিম তারানগর পালপাড়াস্থিত Mohanpur মিউনিসিপ্যালিটি কাউন্সিলের ওয়ার্ড নাম্বার 3-এর একটি গ্রামের এই ভিডিওটা। তো এই ভিডিওটা হলো মাটির জিনিস কিভাবে তৈরি হয় ওইটা নিয়ে। চলুন বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে মাটির জিনিস হাঁড়ি পাতিল কিভাবে তৈরি হয় মাটি দিয়ে, সেটা এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করছি। চলুন দেখা যাক। এই দেখতে পাচ্ছেন আপনারা কাঁচা মাটির কিছু জিনিস এখানে দেওয়া আছে। তো এখানে কাঁচার থেকে শুরু করে একবারে পাকা অবধি, মানে একদম পুরানো অবধি পুরোটা দেখার চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব আপনাদের। তো বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন বাইরে থেকে ধরেছি, এবার ভিতরে দেখতে পাচ্ছেন। আর এই যে পাশে থাকা লাল জামা পরা এক ভদ্রলোক দেখতে পাচ্ছেন, ওই দাদার সাহায্যেই আজকে এই ভিডিওটা করেছি। তো এই ভিডিওর পুরোটা ক্রেডিট ওই দাদারই বলতে পারেন, কারণ ওই দাদার জন্যই আজকে এই ভিডিওটা করতে পেরেছি। এবং মাটির জিনিস তো আগেও দেখেছি, তবে মাটির জিনিস তৈরি হতে এই প্রথম, আমার জীবনের প্রথম দেখেছি। বন্ধুরা, সিধাই মোহনপুরে আমার জন্ম, সিধাই মোহনপুরেই এই মাটির কারখানাটা। তো চলুন বন্ধুরা, আগে দেখে নিন কীভাবে তৈরি হচ্ছে। এই দেখতে পেরেছেন আপনারা কি সুন্দর করে সারি সারি করে জিনিসগুলা এখানে রয়েছে। তো এই যে লাল জামা পরা দাদাটার কথা বলেছিলাম, তো ওই দাদাটার বাড়িতে এসে ওই দাদাটাই আমাদেরকে নিয়ে এসেছে। ওই দাদাটার বাড়ির পাশেই এই মাটির জিনিস তৈরির কারখানাটা। তো এখানে দেখতে পাচ্ছেন আধুনিক মেশিনের সাহায্যে এই জিনিসগুলো তৈরি হচ্ছে, হাঁড়ি, পাতিল, থাল এবং অনেক কিছু, ফুলের টব থেকে শুরু করে অনেক কিছু জিনিস, খুব সুন্দর একটা আকর্ষণীয় জিনিস এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা, এই দেখুন, এই জিনিসগুলো হলো মানে এটি কমপ্লিট হয়ে গেছে, রং টং সব কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো পুজোর জিনিস থাকে, অনেক অনেক কাজেই লাগে এই জিনিসগুলা। তো এই দেখতে পাচ্ছেন এগুলি কমপ্লিট হয়ে গেছে। তো ও জিনিসটা দেখে এত ভালো লেগেছে, আমি কি বলবো আর আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। প্রথমত শুনেছি, মাটির জিনিসও দেখেছি, কিন্তু তৈরি হতে, আবারও বলছি, তৈরি হতে এই প্রথমে দেখেছি। তো বন্ধুরা, আসুন আপনাদেরকে কিভাবে ওই মাটির জিনিসগুলো পোড়ানো হয় সেটা একটু দেখে নেই। তো এই দেখতে পাচ্ছেন ওরা কাঁচা জিনিসগুলা, এটা হলো এটার মধ্যে সবগুলা দিয়ে লার্কি দিয়ে তারপর এটার মধ্যে আগুন দেওয়া হয়। এই কাঁচাগুলো দেখতে পাচ্ছেন পাশেই রয়েছে, এগুলাও পোড়া দেওয়া হবে। আর এগুলো হলো সাজ, এই সাজ দিয়ে তৈরি হয় বিভিন্ন জিনিস তৈরি হয়, থাল, কি বলবো, থাল, ঘট, আরও অনেক কিছু, কি বলবো। যাই হোক, এই দাদাটা আমাকে একে একে সবগুলা জিনিস দেখিয়েছে। তো ওই দাদার বাড়িতেই আজকে গিয়েছিলাম। ওই দাদার পাশের বাড়িতেই এই কারখানাটা। তো এখানে হাতের গড়া জিনিসও রয়েছে এবং আধুনিক মেশিনের দ্বারা জিনিসও রয়েছে। সবগুলা আপনাদেরকে দেখাবো একটু একটু করে। তো এই দেখতে পাচ্ছেন, এটি হলো কাঁচা জিনিস, এটি মাত্র মেশিন দিয়ে তৈরি হয়েছে। একটু পরে এদেরকে আগুন দেওয়া হবে, পোড়া দেওয়া হবে, তারপর রং দেওয়া হবে আর কি। এই দেখুন, এইটা হলো মেশিন, আধুনিক মেশিনটা। তো এই কারখানার মালিকের সঙ্গে কথা বললাম, ও খুব ভদ্রলোক উনি, একদম খুব জেন্টেল লোক, কথা বলে খুব ভালো লাগলো। তাই উনি কথা বলে বলেছিল আর কি যে কীভাবে করতে হয়, কীভাবে কোন করে, মাটি কোথা থেকে আনে, এই সেই কথা বলেছি। দেখাবো আপনাদেরকে।
তারা দেখে করার।
চলুন যে এটা দেখে নিন।
কোনো অসুবিধা নাই।
আর এইগুলো নষ্ট হয়েছে, এরপর আমরা এগুলো ভেঙে টেঙে যায়, ওইগুলো আপনাদেরকে ভিডিওতে দেখে দেখানোর চেষ্টা করেছি।
যদি মনে করো মেইন মালিকের ইন্টারভিউ নিতে পারবা, মেইন মালিক একটু ইয়া দিতে দিব, এই ড্রেসটা পরানোর চান্স দিতে পারবা।
চলুন এই দেখা যাক। এইটার মধ্যে মিল আর কি। এই উনি হলো এই কারখানার মালিক আর কি।
দাদা একটু ধরেন না।
ওনার সঙ্গে কী কথা বলেছি পরে আপনাদেরকে আপনারা শুনতে পাবেন, দেখতে পারবেন।
আমি আর ইয়ে কোনোদিন দেখছি না।
উনি একদম সুন্দর করে আমাকে বুঝিয়ে বুঝিয়ে বলেছে কীভাবে লার্কি দিতে হয়, কীভাবে পোড়া দিতে হয়, কীভাবে মাটিগুলো দেখতে হয়,
কাপ তো বানায় আরো চা বানায় না, অন্য তো বানায় না।
লালকি ফুটবই না লালকি
কতটুকু সময় লাগে পোড়া দিতে, এবং অনেক কিছু যা যা করবেন সবগুলো উনি আমাকে সুন্দর করে বুঝিয়ে দিয়েছে। খুব ভালো লাগলো ওনার সঙ্গে কথা বলে, খুব ভালো মানুষ উনি একজন,
হুম
একদম সুন্দর, একদম ঘুরে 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 সবটা কারখানায় তার দেখেছি। এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আর কি।
যাই এদিকে।
বন্ধুরা আসুন আবারও একটু পরেই এটি হলো মেশিনের গড়া জিনিসগুলা, একটু পরে হাতের গড়া জিনিসগুলো আপনাদেরকে দেখাবো।
এটা রংটাও মতো না।
হুম আরো রঙ হইব, মানে আরো ই হইব, জিল হইব, আরো লাল হইব।
আরো জিলা হইব একটিটা
চলুন বন্ধুরা
ওই দিকে একটি যাও, ওই দিকে একটি পোস্টার সামনে একটি যাও।
দেখা যাক হাতের গড়া জিনিসগুলো।
ওই যে রেডি,
এটি তৈরি হয়ে গেছে, একদম রেডি, সম্পূর্ণ।
এটি রেডি
এগুলো কাজ সম্পূর্ণ হয়ে গেছে। হাত দিয়ে ধরে দেখেছি, খুব ভালো লাগছে।
কালার আছে নিচের দুই নম্বরটা, নিচের দুই নম্বরটা কালার আছে।
মাটি দিয়ে এত এত জিনিস তৈরি হয়, মানে ভাবাই যায় না, এত সুন্দর জিনিস তৈরি হয় ভাবাই যায় না বন্ধুরা। তো আমার জন্ম Mohanpur এ, Mohanpur এর মধ্যে
পূজা টুজার মধ্যে যায় তোমরাই তো মনে হয় দুর্গা পূজা।
সব সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা দিয়ে তো
মানে বেশি আমরা চালু
এরকম একটা কারখানা রয়েছে, আমি নিজেই ভাবতে পারি না।
আর সারা আগরতলার মধ্যে যত
আমি তো মানে ধারণা করতে পারছি না, 3 বছর এনে কলেজ করে গেছি
অভিযোগ আছে
বন্ধুরা আপনারা
আমরা, কিন্তু এত মানে ভিতরে দিতে আমরা করতে পারি না। এই কয়
ওইসব বেশি দিন 1-1.5 বছর।
ভিডিওটা
হ্যাঁ
হাতের আসলো আগের থেকে,
দেখা যায় কারখানাটা
1-1.5 বছর।
না না মেশিনটা চালু হয়েছে 1-1.5 বছর, এটা তো বহুত বছর
ভালো।
হ্যাঁ হ্যাঁ,
জিনিস এখন আপনাদেরকে দেখাবো।
হাতে, তখন তো এই যে এইটা হাতের, এটা বহুত দিন আগের থেকে আর কি, বহুত দিন আগের থেকে এটা।
ওই যে দাদাটার কথা বলেছিলাম, লাল জামা পরা দাদাটা, ওই দাদাটাই গাইড করেছে আমাকে।
আর মেশিনেরটা যা হয়েছে 1-1.5 বছর হইব।
এদিকে আছে কাপ
এদিকে কাঁচা লেগে তুলে
ঠিকঠাক যাচ্ছে। এখন চলুন আপনাদেরকে দেখাবো হাতের গড়া।
এটি হাতের, এটি হাতের না?
এইটি হাতের, এটি সব হাত দিয়া,
এখন তো দেখিয়েছি আধুনিক মেশিন দ্বারা তৈরি, আর এখন যা দেখতে পাচ্ছেন পাতাগুলা, এগুলা এটি হলো হাতের গড়া।
এটি সব হাতের,
এই হাঁড়ি পাতিলটি হাতের গড়া।
এটি সব তো হাত দিয়া বানানো।
এই যে কলসগুলো দেখতে পাচ্ছেন ছোট ছোট, সবগুলা হাতের গড়া, এটি আধুনিক মেশিন দ্বারা নয়।
এই ফ্যাক্টরির নাম জানি কিটা? ওই তো
হুম।
খুব ভালো লাগলো,
পারমিশন ছাড়া, তোমরা পারমিশন ছাড়া তো তোমরা ঠিক না। দাদার প্রথম দিকে ভিডিও করুন যাবে, দাদা করুন যাবে।
খুবই ভালো লাগলো। দেখুন পুরোটাই হাতের তৈরি ঘুরে ঘুরে
এই মাস অব্দি সব আছে, সামনের মাসে একটা একটা পুরাই হয়ে যাবে।
দেখেছি।
কে রে?
তো আর কি বলবো,
অনেক কিছু ব্যাপার আছে। এখন জিএসটিও চালু হয়ে গেছে, ওখানে আর মানে সবকিছুর নিয়মের বাইরে কিছু করা যায়।
দেখুন এই দেখতে পাচ্ছেন আপনারা, এটি হলো নতুন ডিজাইনের, নতুন ডিজাইন এসেছে। তো চলুন বন্ধুরা, আপনাদের এই গোডাউনের মালিকের সঙ্গে একটু কথা বলে নেই, কী বলছে উনি। ওনার সঙ্গে কথা বলেছিলাম, দেখুন চলুন দেখা যাক কী বলে উনি। এই নতুন ডিজাইনের, নতুন এটি সাজ বলে ওনার, এদেরকে, এগুলোকে সাজ বলে আর কি। যাই হোক দেখুন, ঠিকঠাক বলতেও পারি না ওইগুলোর নাম। চলুন বন্ধুরা, দাদার সঙ্গে একটু কথা বলে নিই, কী বলছে আপনারাও শুনুন।
মাটিটা ভিতরে ডাইসের মধ্যে সরের মতন করে দেবে, তাহলে আবার ডাইলে ফালাই দেবে।
একটু ভিডিওটা ধরো দাদা দেখে।
ফালাই দিলে মনে করো 1 ঘন্টা 2 ঘন্টা পরে এটা যখন শুকাই যাবে তখন ডাইসটা খুলে নিলাম, এটা অটোমেটিক হয়ে যাবে।
শুধু
তাহলে এই যে লিকুইডটা যে এখানে জমবো ওইটা লাগে মাটি টেস্টিং থেকে ধরে সব কিছু করতে হবে, কেমিক্যাল মিক্স করতে হবে মাটিটা যাতে জমনের লাগে, এই কারণে লাগে। এটা একদম ফ্রেশ মাটি ফিল্টার। এই মেশিনটা তখন আনছি না, তখন এমনিতে গুল্লা করতেছি, অনেক খরচা লেগে আনতেছি না। বল মিল লাগে, ফিল্টার প্রেস লাগে। ফিল্টার প্রেসের যদি দেখো বাটারের মতন মাটি, একদম বাটারের মতন। যেমন অক্ষণ যেটা আমরা গুল্লা করতেছি এটাই বাটার হয়ে যায় অনেকটা। বিস্কিট ফিল্টার প্রেসার দিলে বিস্কিট বেরিয়ে, এটি মানে ফিল্টার প্রেসার যে প্রোডাক্টটি, এটি যেমন বড় বড় হোটেল, যেমন তাজ হোটেল, এই ধরনের এর মধ্যে চলে
দাদা, এই মেশিনটা কি ত্রিপুরাতে পাওয়া যায় না বাইরে থেকে?
না, সব বাইরে। ত্রিপুরা কিচ্ছু পাওয়া যায় না,
এটি বাইরে ত্রিপুরা পাওয়া যায় না।
ও
কিচ্ছু পাওয়া যায় না,
এই যে ডাইসের মাটি, এটা পর্যন্ত ইউপির থেকে আয়।
মাটি আপনার একবারে কিনা লোন লাগে না?
সব বাইরে, সব কিনে।
বুঝছি বুঝছি, ঠিক আছে।
ধন্যবাদ।